আসসালামু আলাইকুম। আমি ঠিক এখন আখাবো, সেটি হলো হুসাইন সেন্টার। এই হুসাইন সেন্টার হলো বাংলাদেশি দোকান, যিনি আমাদের নিনা ভাবি অর্থাৎ চায়না বিবাহ করেছেন সেই ভাবির দোকান। তো আমাদের আলিনুর ভাই এই দোকানের মালিক। তো আমরা একটু দেখেন দোকানটি কত সুন্দর করে সাজানো হয়েছে কসমেটিক্স, বিকাশ এবং প্রয়োজনীয় জিনিস দিয়ে। এখানে American Express, Master Card, Visa card, Discover এগুলো সব অ্যাকসেপ্ট করে থাকে। তো আমরা একটু দোকানটি দেখি। এখানে নিত্য প্রয়োজনীয় কিছু পণ্য আছে, পাশাপাশি কলম থেকে ধরে যে জিনিসগুলো সচরাচর মানুষের লাগতে পারে সেই জিনিসগুলো আছে, আপনারা একটু লক্ষ্য করেন। এবার আমরা একটু দেখি, এই যে দেখেন যে কসমেটিক্সগুলো বাংলাদেশিদের বেশি চলে, বাংলাদেশি যেহেতু আমাদের ভাই বাংলাদেশি, ভাবি চাইনিজ, কিন্তু বাংলাদেশি মানুষ যেই জিনিসগুলো বেশি খুঁজে সেই জিনিসগুলোই এখানে রাখার চেষ্টা করা হয়েছে। তো আমরা একটু পরে ভাই ভাবির সাক্ষাৎকার আগে দেখাবো, তার আগে দোকানটি একটু দেখে নেন। চায়নার বুকে একখণ্ড বাংলাদেশ, তো সেখানে এই হোসাইন সেন্টার আমাদের ভাই ধীরে সুস্থে খুব গুছিয়ে দেখেন, প্রত্যেকটা জিনিসকে গুছিয়ে গুছিয়ে তোলা হয়েছে। যে কসমেটিক্স গুলা বাংলাদেশিদের প্রয়োজন সেগুলো এখানে আছে। তারপরে একটা মজার জিনিস আছে, সেটা আমি একটু পরে বলবো। আপনারা দেখেন যে মজার জিনিসটা কি, যে এখানে হালাল চকলেট আছে। আমরা বাংলাদেশিরা যে সমস্ত চকলেট চায়না থেকে কিনে যাই ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারের কারণে সেই চকলেটগুলো হালাল কিনা আমরা জানি না, কিন্তু আমাদের নিনা ভাবি সব চকলেট হালাল ছাড়া তিনি তোলেন না। তিনি নিজে মুসলিম এবং তার হাজবেন্ড মুসলিম, তিনি চেষ্টা করছেন আমাদেরকে হালাল যে জিনিসগুলা সেগুলো দিতে। তো আমরা এই বিষয়ে কথা বলবো। দোকানটি সাজিয়েছে খুব চমৎকার ভাবে, দেখেন এখানে কিছু জাম্বু ফ্যামিলি সাইজের জিনিস, কিছু প্রয়োজনীয় ছাতা, কিছু বিষয়। আর এটি ঠিক C2 দিয়ে বের হলে, এই যে C2 Sanyanli metro C2 exit, এই C2 দিয়ে যখন বেরোবেন, বেরোয়ার পরেই আপনি এই দোকানটি দেখতে পাবেন। ভাবি আসসালামু আলাইকুম।
Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম। ভাবি, how are you?
Yeah, I'm fine.
And how many people are visiting every day in your shop?
Yes, all from Bangladesh people.
Oh, all from Bangladesh.
Yeah.
You are Bangladeshi Babi, so people like you.
Yes, because the Bangladesh people also is kindly and nice.
<laughs> And which products you are selling?
Now main item is cosmetic and yeah, and some is halal chocolate.
Cosmetics, halal chocolate.
Yeah.
Is this genuine cosmetics? Pure,
Yes. Yeah. Some product is from Hong Kong, some from Korea, and some is direct China factory.
direct from China factory.
Yeah.
And these products, do you sell, suppose these products, do you sell wholesale or retail?
Wholesale and retail all together.
All together.
Yeah.
If we wish to take wholesale, which number can we contact with you from Bangladesh?
You can contact. We have contact number.
Yes,
We chat and WhatsApp.
Okay, you show the card.
Okay.
দর্শক, আপনারা এই কার্ডটির একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি কার্ডটি দেখিয়ে দিলাম। এই কার্ডটির স্ক্রিনশট নিলে আপনারা পরবর্তীতে ওই বাংলাদেশ থেকে কন্ট্যাক্ট করে যে প্রোডাক্টগুলো নিতে চান সেই প্রোডাক্টের দোকানে আপনি চলে আসতে পারেন। আর নিনা ভাবি, what do you feel very much for the Bangladeshi people?
Now, Bangladesh people is a very, very good relation with our Chinese people. So we are same family people.
Same family people.
Yeah, yes.
And you first take a small shop, then now bigger and bigger. What do you feel?
Do some start one business is not easy, but this is more challenge. So if you want to do some big business, you need to put some risk. So you need a good service for customer. And now customer support us.
Okay.
So very thanks customer.
Can you speak Bangla?
Salam alaikum.
<laughs>
<laughs> Welcome Bangladesh people, come visit our shop.
Come with your shop.
Yeah, our shop in Sanyuanli Metro C2.
C2.
Yeah.
And where is our Noor Bhai?
Nube, no, sometimes Nube need to go to warehouse and sometimes need to go to factory checking product.
Warehouse. তো আসলে এখানে আসলে যে মজাটা পাবেন যে নূর ভাই বাংলাদেশি, ভাবি আমাদের চাইনিজ, মানে টোটাল বাংলাদেশের একটা ফ্লেভার পাবেন। তারপরে এভরিথিং হালাল, everything হালাল,
Yeah, everything halal because we are Muslim people.
Muslim.
So when come our shop is just very relax.
<laughs> ওকে, আমরা চাই আপনারা এই বাবির দোকান থেকে রিল্যাক্সে কিনুন আর কার্ডটি স্ক্রিনশট দিয়ে রাখুন, ভিডিওটি সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিন। আশা করি আপনাদের সাথে কোনো একদিন এই ভাবি এবং নূর ভাইয়ের সাক্ষাৎ হবে চায়নার গুয়াংজুতে সানিয়ানলি C2 metro এক্সিটে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।